আর এক মুসলমানের মাঝে পরস্পরের আচরণটা কেমন হবে এ সম্পর্কে একটা হাদিস, এক হাদিসের মধ্যে সেখানে পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। সুনানে নাসাইর হাদিস এবং বুখারী মুসলিমের হাদিসে পাঁচটার কথা বলা হয়েছে, সুনানে নাসাইতে আর একটা বৃদ্ধি করে ছয়টার কথা বলা হয়েছে। হাক্কুল মুসলিম আলাল মুসলিমে খামসুন, একজন মুসলমান আর এক মুসলমানের উপর হক হচ্ছে, অধিকার হচ্ছে রদ্দুস সালাম, সালাম দিলে তার সালামের জবাব দেবে। কিছু মানুষ এমন আছে না, সালাম দিলেন ওই আপনাকে কেয়ারে করলো না, আপনাকে সে দৃষ্টিতে রাখলো না, সে ধুমধারাক্কা চলে গেল। এটা কি হলো? মুসলমানের হক ঠিক থাকলো? এই হক আদায় করতে হবে। ওয়া ইয়াদাতুল মারিজ, কেউ অসুস্থ হলে, কোনো মুসলমান অসুস্থ হলে তাকে কি করবে? তাকে দেখতে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশী হিসেবে একজন অমুসলিমও যদি প্রতিবেশী অসুস্থ হয় তাকেও দেখতে যেতেন, তাকেও দেখতে যেতেন। ওয়া ইত্তিবাউল জানায়েজ, কোনো মুসলমান ইন্তেকাল করলে তার জানাজায় অংশগ্রহণ করা, এটা মুসলমানের হক, অধিকার। যে মারা গেছে তার অধিকার, তাতে কি হবে? আপনার ক্ষতি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জানাজায় অংশগ্রহণ করলো এবং দাফন কাফনে অংশগ্রহণ করলো, ফালাহু কেরাতান, তার আমলনামায় দুই কেরাত সওয়াব। সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মাল কেরাত, কেরাত কাকে বলে, আমরা কেরাত বুঝি না। তখন নবীজি বললেন যে কেরাত হচ্ছে মিসলু জাবালি উহুদিন, এক কেরাত হচ্ছে উহুদ পাহাড় সমতুল্য। সুবহানাল্লাহ। উহুদ পাহাড়, উহুদ পাহাড়কে নবীজি বিভিন্ন সময় দৃষ্টান্ত স্বরূপ উপস্থাপন করতেন। কেন? নবীজি বলেছেন, জাবালু উহুদিন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, উহুদ পাহাড় সে আমাদেরকে ভালোবাসে, আমরাও তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বিহামদি। এরপর হলো ওয়া ইজাবাতুদ দাওয়া, কোন মুসলমান দাওয়াত দিলে তার ডাকে সাড়া দেওয়া, এটা হক অধিকার পরস্পরের। ওয়া তাশমিতুল আতিস, একজন হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছে, তার জবাবে কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। এখন আপনি যদি ইয়ারহামুকাল্লাহ না বললেন কি হবে? অজীব তরকের গুনাহ হবে, খালি সব কম পাওয়া নয়, অজীব তরকের গুনাহ হবে।